অতি সম্প্রতি সিপিএম দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির মহাপ্রয়াণের ফলে ইতিমধ্যেই দলের শূন্যতার সৃষ্টি হয়েছে। সিপিএম দলের সাধারণ সম্পাদক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ। ইয়েচুরির এই শূন্যস্থানে এখনও কাউকেই নিয়োগ করা হয়নি। সীতারাম ইয়েচুরির এই শূন্যস্থানে কে আসবেন তা নিয়ে ইতিমধ্যেই গুঞ্জন সৃষ্টি হয়েছে। সিপিএম দলের কেন্দ্রীয় কমিটি এখনও কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারেনি কিংবা এ বিষয়ে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার পরিবেশ এখনও তৈরি হয়নি। কিন্তু ইতিমধ্যে সমগ্র দেশে এই বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে সীতারাম ইয়েচুরির মতো যোগ্য ব্যক্তি যেভাবে দলকে পরিচালনা করেছিলেন, সে ধরনের যোগ্যতা সম্পন্ন নেতা সিপিএম দলের বর্তমানে যথেষ্ট অভাব রয়েছে। কিন্তু তা সত্ত্বেও দল পরিচালনার ক্ষেত্রে সাধারণ সম্পাদক পদে কাউকে না কাউকে নিযুক্তি দিতেই হবে। এক্ষেত্রে বিভিন্ন নাম ভেসে আসছে। তবে প্রকাশ কারাত কিংবা বৃন্দা কারাত যে কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক পদে পুনর্নিযুক্তি পাবেন না তা অত্যন্ত স্পষ্ট। কারণ কারাত কিংবা বৃন্দা কারাত যেভাবে দলকে একপেশে নীতির উপর ভর করে পরিচালনা করেছেন, তাতে সিপিএম দল অনেকখানি ক্ষতিগ্রস্ত হয়েছে। জাতীয় স্তরে সিপিএম দলের মান অনেকখানি নিচে নেমে গেছে। পরিপ্রেক্ষিতে নিশ্চিতভাবে বলা যায় যে প্রকাশ কারাত কিংবা বৃন্দা কারাত আগামী দিন কেন্দ্রীয় কমিটির সম্পাদক পদে নিযুক্তি পাবেন না। যে বিষয়ে গুঞ্জন শুরু হয়েছে তা হলো ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য কমরেড মানিক সরকার এই গুরুত্বপূর্ণ পদে আসীন হতে পারেন। সিপিএম কেন্দ্রীয় কমিটির সম্পাদক হিসেবে যদি কমরেড মানিক সরকার মনোনীত হন, তবে এর যে সিপিএমে যে যথেষ্ট জোয়ার আসবে তা বলার অপেক্ষা রাখে না। কমিউনিস্ট আদর্শের প্রতি বিশ্বাস এবং আস্থা রেখে কমরেড মানিক সরকার নিজেকে যেভাবে গড়ে তুলেছেন এবং এর যে মানুষের সামনে উপস্থাপন করেছেন এবং সমগ্র দেশে নজির স্থাপন করতে সক্ষম হয়েছেন, সেই পরিপ্রেক্ষিতে আজ কমরেড মানিক সরকারই এই পদে অত্যন্ত যোগ্য ব্যক্তি বলে মনে করা হচ্ছে। এখন দেখার বিষয় সিপিএমের সর্বভারতীয় নেতৃত্বরা এই বিষয়ে কী ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেন। পদ পদে কি কমরেড মানিক সরকারকে মনোনীত করা হবে? এই বিষয়ে আপনারা অবশ্যই আপনাদের মতামত লিখে জানান ইউটিউব চ্যানেল কনফিডেন্স বিল্ডিংয়ে।